হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি অনেক দিন পর। অনেক দিন পর বলতে গেলে প্রায় 4 মাস হয়ে গেছে আমি কোনো ভিডিও আপলোড দিচ্ছি না। তার কারণ, কী কারণে দিচ্ছি না বা কী হয়েছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে আমার ইউটিউব পরিবারের যতজন সদস্য আছো, আমার পরিবারের যতজন বন্ধু আছো, সবাইকে আমার তরফ থেকে happy new year. সবার খুব ভালো কাটুক এই নতুন বছর 2024, যেন সবার জীবনে সাফল্য আর আনন্দ, খুশি সব কিছু নিয়ে আসে। ভগবানের কাছে এটাই প্রার্থনা করি, সব প্রিয় মানুষদের যাতে ভগবান ভালো রাখে, সুস্থ রাখে, কোনো প্রিয় মানুষকে যাতে হারাতে না হয়, এইটাই আমি সবচেয়ে বেশি ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো 2023 আমার জীবনে একটা মেমোরেবল হয়ে গেছে, কারণ এই বছরই আমি আমার ঠাম্মাকে হারিয়েছি। আমার ঠাম্মা ছিল আমার সবচেয়ে কাছের মানুষ, মানে কি বলবো, ঠাম্মাকে হারিয়ে মানে আমি এতটাই মানে ডিস্টার্ব হয়ে গেছি, মানে আমার কোনো কিছু করতে ভালো লাগে, মানে এখনও আমি যে ভয়েস দিচ্ছি আমার কান্না চলে আসছে, কি বলবো। মানে শেষ কটা দিন আমি আমার ঠাম্মার সঙ্গে কাটিয়েছি, এই জিনিসগুলি আমার ঘুরে ফিরে ঘুরে ফিরে মনে আসে। আর সবচেয়ে কী জানো, ঠাম্মা মারা যাওয়ার লাস্ট মুহূর্তে আমার হাতে খেয়ে তারপর মারা গেছে, এই জিনিসটা আমি ভুলতেই পারছি না। তো ঠাম্মা মারা গেছে প্রায় 3 মাস হতে যাচ্ছে, তার আগের থেকেই আমারও শরীরটা বেশি ভালো ছিল না, সেই জন্য ভিডিও করছিলাম না। আর তারপর থেকে তো আমার ভিডিও করার ইচ্ছাটাই চলে গেছে। তো কি করার, যেহেতু জন্ম যেহেতু নিয়েছি, সবাইকেই আমাদের একদিন না একদিন সবাইকেই যেতে হবে, আমাকেও যেতে হবে। তো এই জিনিসটা সহ্য হয় না আর কি, মানে যার প্রিয়জন যায় সেই বোঝে কতটা কষ্ট, কতটা বেদনার এই জিনিসটা। তো নতুন করে আবার সব কিছু করার চেষ্টা করছি। ভাবলাম যখন নতুন বছর চলে এসেছে তো নতুনভাবে আবার সব কিছু শুরু করা যাক। জানি আমার চ্যানেলটার অনেকটা ক্ষতি হয়ে গেছে, তো নতুনভাবে আবার শুরু করি। আর তোমাদের ভালোবাসা সাপোর্ট পেলে সবটাই আবার রিগ্রো করব আমি আস্তে ধীরে। তো তোমরা প্লিজ একটু পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করবে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মোটামুটি কাজ প্রায় শেষ হয়ে গেছে। আর ভিডিওটা না অনেক দিন আগেরই করা ছিল, ভয়েসটা দেওয়া হয়নি। তো দেখেছো যে কচু কাটছিলাম, বাজার থেকে কচু এনেছে, তো সেটা ইলিশ মাছের মাথা ঘরে ছিল, সেটা দিয়ে কচু শাকটা রান্না করব। আর এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি, আর মাছগুলি ধুয়ে রেখে দিয়েছি, সেগুলি আর সেদিন রান্না করিনি। ভিডিওটা যেহেতু আগের ছিল, তো আজকে হচ্ছে 1 জানুয়ারি, তো আজকে কার কী প্ল্যান আছে কমেন্ট করে জানিও। আর আমার তো তেমন কোনো প্ল্যান নেই, আর যদিও কোনো প্ল্যান থাকে বা কোথাও ঘুরতে টুরতে যাই, সেটা তোমরা আমার পরের ব্লগে দেখতে পাবে।
আর এখন থেকে প্রত্যেক দিন, প্রত্যেক দিন বলতে আমি যেভাবে আগে ব্লগ দিতাম, একদিন পর পর বিকাল 4টায় ব্লগ পাবে আমার। তো এদিকে চিকেনটা হয়ে গেছে, আর এখানে কচুটা আমি অনেকক্ষণ বসিয়ে রাখি, মানে যতক্ষণ টানাতে পারি আর কি, যতটা থাকে। আর একটু লেবুর রস দিয়ে দিয়েছি যাতে গলায় না ধরে। তো ওইদিকে কচুটা হোক, আর আমার ব্লগটাও শেষ করছি। তো সবাইকে আবারও happy new year. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই একটু পাশে থেকো।